আসবো স্যার? হ্যাঁ আসুন আসুন, বসুন। আপনাকে বড্ড চেনা চেনা লাগছে, মানে কোথায় দেখেছি দেখেছি মনে হচ্ছে। আপনি কি কোনো মাঠে মাঠে কাজ করতেন নাকি? না না স্যার, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। আমি ছোটবেলা থেকেই চপ বিক্রি করি। আপনার নাম কি? আমার নাম মানিক চপওয়ালা। হ্যাঁ, চপওয়ালা মানে স্যার আমি ছোটবেলা থেকেই আলুর চপ, মোচার চপ, ডিমের চপের মাঝে বড় হয়েছি। বাবার বিশাল বড় চপের দোকান রয়েছে, সেই থেকেই মানে আমার টাইটেলটা আমি পেয়েছি, চপওয়ালা। ও বেশ ভালো তো। হ্যাঁ আচ্ছা, এবার বলুন আপনার শিক্ষাগত যোগ্যতা কতদূর? স্যার আমি ছোটবেলা থেকেই ক্রিকেট খেলতে ভালোবাসতাম, মানে বেগুনি বানাতাম, বেগুনিগুলো লম্বা হয়, বেগুনির সাথে চপ খেলতাম। তো ভাবলাম যে এইভাবে কিছু হবে না, তো আমি সেই করলাম, ওখান থেকে সব কিছু সব ছেড়ে ছুড়ে চলে গেলাম চপলজি অনার্স করতে। হ্যাঁ চপলজি? হ্যাঁ অ্যাকচুয়ালি আমি মানে চপের উপর 3 বছরের গভীর গবেষণা করেছি। মানে কোন চপ কোন তেলে ভাজলে বেশি ক্রিস্পি হয়, কোন বেসনের সাথে কোন আলু মানায়, সব জানা আছে, সব মুখস্থ একদম। ওয়াও, চপ ইন্ডাস্ট্রিতে তাহলে তো আপনাকে এক্সপার্ট বলতে হয়। ধন্যবাদ স্যার। আমি চপের উপর থিসিসও করেছি, মানে বাংলার চপ ইতিহাস থেকে hi tech chop. Hi tech chop এটা আবার কি? স্যার এখন বুঝতেই তো পারছেন মার্কেটে এআই চলে এসছে, তো আমরা কি করেছি, ওই চপের সাথে আমরা এআই টাই আপ করেছি, অর্থাৎ চ্যাট জিপিটিকে আমরা যুক্ত করেছি। তো মানে যেটা কি হবে, মানে আমরা এখন এআই চালিত চপ ফ্রায়ার বানাচ্ছি, যেটা নিজে নিজে চপের ফর্সা রং থেকে গোল্ডেন ব্রাউন পর্যন্ত পুরোপুরিভাবে নজর রাখবে। তো এটাই আমরা এআই চালিত চপ বানাচ্ছি। হ্যাঁ এক্সিলেন্ট। আরে আরে স্যার শুধু তাই নয়, মানে প্রতি চপের সাথে কিউআর কোডও থাকবে, মানে ওটা স্ক্যান করলে তুরন্ত তুরন্ত আপনার ফোনে মেসেজ চলে যাবে, মানে চপের জন্ম ইতিহাস, হ্যাঁ চপের বাবা মায়ের নাম, কোন তেলে ভাজা হচ্ছে, ওই তেলের ডোবার তারিখ পর্যন্ত আপনার সব কিছু শো করবে, আপনার ফোনে তুরন্ত মেসেজ চলে যাবে।
तो मैं गाली नहीं दे सकता।
মানে আমরা এইভাবেই চপ বানাই। আমাদের এই চপটা লঞ্চও হয়ে গেছে, ঠিক আছে, মার্কেটে লঞ্চও হয়ে গেছে। আপনারা যদি খেতে চান অবশ্যই করে অবশ্যই করে তেলে পরগনা চপে চলে আসবেন। 7001 চপ পিনকোড। হ্যাঁ আপনারা সকাল 8টা থেকে রাত্রি 9টা পর্যন্ত বিভৎস পরিমাণে চপ পাওয়া যাবে। আপনারা চপ খান, চপ উপভোগ করুন। বাংলার চপ, বাংলার গর্ব, আপনারা খেতে ভুলবেন না। বাহ, এমন সৃজনশীল প্রতিভা তো মানে আমি আপনাকে ছাড়তেই পারবো না আমাদের কোম্পানি থেকে। আপনি আমাদের কোম্পানিতে টাই আপ করেছেন। ধন্যবাদ স্যার। যেহেতু আমি সিলেক্ট হয়ে গেছি, এইবার অফিসে মানে চপ দিবস চালু করতে হবে। মোট কথা হচ্ছে মানে বিকেলবেলা চা আর চপ পার্টি হবে।
5 minutes later.
এই যে আমার স্পেশাল চপ প্রেজেন্টেশন, ডিমের চপের ভেতরে সারপ্রাইজ আলুর চপ, সাথে থাকছে কিন্তু আবার মিনি বেগুনি। হ্যাঁ দাও।
হ্যাঁ, এত সুন্দর প্রতিভা, এটাই তো আমাদের বাংলার গর্ব। দারুণ চপ, হুম হুম, দারুণ টেস্ট। এই যে বন্ধুরা, আমি চপ, তোমরা চপ খাও, আমাদের কষ্টের কথাও তো ভাবো। তোমরা যখন চপ কামড়াও মনে রাখো, এই আলু একদিন স্কুল ব্যাগ কাঁধে নিয়ে ফুচকার পাশে বসে স্বপ্ন দেখতো, আর আজ বেচারা সে ডুবে আছে তেলের মধ্যে। তোমরা আমাদের ভালোবাসো, তোমরা চপ খাও, প্লিজ ভিডিওটাও লাইক করো, চ্যানেলে সাবস্ক্রাইব করো। যাও তোমরা ভালো করে চপ খাও, আনন্দ করো, চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করে লাইক করো। হ্যাঁ, দেখা হচ্ছে নেক্সট আনাদার আরো চপ ভিডিওতে। Bye bye.
कैसा लगा मेरा मजाक?